এরা রোজা রাখে না, রমজান মাসে রোজা রাখে না, ইফতার করে। ঠিক না বেঠিক? রমজান মাসে রোজা করে না, ইফতার করে। আবার অনেকে আছে রোজা করে নামাজ পড়ে না। ঠিক না বেঠিক? রমজান মাসে রোজা করে নামাজ পড়ে না, আবার রোজা করলো ইফতার মানে তারাবি পড়ে না, নামাজ পড়ে না। আবার নামাজও পড়ে, অনেকে আবার কি করে, পাপ কাজে লিপ্ত হয়ে যায়। কিরকম একটু দাঁড়ান, ধৈর্যের পরিচয় দিন, আমি একটা একটা করে তুলে ধরছি। এরপরে আল্লাহ বলছেন মোমেন ব্যক্তি হলো ওই লোকটা যে ব্যক্তি সৃষ্টিকর্তা তাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছে, আর সেই টাকা পয়সা থেকে গরিব ফকির এতিম মিসকিনদেরকে দান খয়রাত করবে। কিছু বুঝতে পারছেন? মোমেন ব্যক্তি হবে ওই লোকটা যে ব্যক্তিকে আল্লাহ পাক ধন সম্পদ দিয়েছে, আর টাকা পয়সাগুলো কি করবে, আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এই পাঁচটা কাজ যার মধ্যে থাকবে ওই লোকটা হলো মোমেন। এরপরে আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই পাঁচটা গুণে গুণান্বিত ব্যক্তি হলো প্রকৃত মোমেন। জোরে বলুন, প্রকৃত মোমেন আল্লাহ বলছেন। এরপরে আল্লাহ বলছেন এই মোমেনদের জন্য কি আছে? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ আমার কাছে রয়েছে তাদের জন্য সম্মান ইজ্জত উঁচু জায়গায়। আর কি আছে? এই পাঁচটা কাজ করার কারণে তাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে কি, আমি আল্লাহ তাদের জন্য উত্তম রিজিক দান করব, উত্তম রিজিক দান করব। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা এই প্যান্ডেলের ভিতরে এসে বসুন এবং কোরআনের আলোচনা একটু শুনুন। অনুরোধ করছি আপনাদেরকে, চলুন চলুন যে সূরাটির আলোচনা করব সূরাটির নাম হলো সূরা মুনাফিকুন। মুনাফিক কাকে বলে? মোনাফেককে চিনবেন কি দেখে? কোন ব্যক্তি মোনাফেক? দাড়িওয়ালা, টুপিওয়ালা, সবওয়ালা সাহেব মোনাফেক তাদের মধ্যে অনেকের পাওয়া যাবে। কি কি মোনাফেকের নিদর্শন হলো তিনটি থেকে চারটি। কয়টা বাপ বললাম? তিন থেকে চারটে। এক নাম্বার মোনাফেক হলো ওই লোকটা যে লোকটা কথায় কথায় মিথ্যা কথা বলে। ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলে, ওই লোকটা মোনাফেক। সে পীর সাহেব হতে পারে, মুফতি সাহেব হতে পারে, বক্তা সাহেব হতে পারে, ইমাম সাহেব হতে পারে, মুয়াজ্জিন হতে পারে, মুসল্লি হতে পারে, আর নেতা হতে পারে, অথবা সাধারণ লোক হতে পারে। যে লোকটি কথায় কথায় মিথ্যা কথা বলবে সেই লোকটি হলো মোনাফেক। খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন না। আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, যে লোকটি দেখবেন কথায় কথায় মিথ্যা কথা বলে, সে যেই লোক হোক, যে কোয়ালিটির কোয়ান্টিটির লোক হোক না কেন, কথায় কথায় মিথ্যা যদি পান, খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করবেন না, ফেঁসে যাবেন। এক নাম্বার মোনাফেকের নিদর্শন নবীজি বললেন, কথায় কথায় মিথ্যা কথা বলবে যে লোকটা।
দুই নাম্বার হলো ওয়াইজা ওয়াদা ফাখালাফা, যে প্রতিশ্রুতি ভঙ্গ করে, এটা দেব ওটা দেব, এটা করব ওটা করব, এই করব তাই করব, অমুক করব তমুক করব, অর্থাৎ ওয়াদা খেলাপ করে, প্রতিশ্রুতি ভঙ্গ যে লোকটা করে তার সঙ্গে বন্ধুত্ব রাখবেন না। কোরআন বলছে, নবী বলছে, আমি বলিনি, ব্যক্তিগত কথা নয়। ওয়াদা খেলাপকারী হলো মুনাফিক। তাহলে এক নাম্বার মুনাফিকের চিহ্ন কি? ভুলে গেলেন কি? জোরে বলুন। মিথ্যা কথা বলবে। দু নাম্বারটা কি বললাম? ওয়াদা খেলাপ করবে, ওয়াদা খেলাপ করবে, সেই লোকটা হলো মিথ্যাবাদী, সেই নারী বা পুরুষ হলো মুনাফিক। তিন নাম্বারটা কি? ওয়াইজা তুমিনা ফাকানা, আমানতকে খেয়ানত করবে, আমানতের খেয়ানত। এই ব্যাখ্যাটা মা বোনেরা একটু ভালো করে শুনে নিন। আমানতের খেয়ানত কাকে বলে মনে রাখবেন। আমানত মানে শুধু ভাববেন না টাকা পয়সা। আমানত টাকা পয়সা হয়, মাল হয়, ব্যক্তি হয়, বস্তু হয়। শুনে নিয়ে একটা একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আমি এই ভাইয়ের কাছে 1 লাখ টাকা রাখলাম, বললাম ভাই তুমি রেখে দাও, তোমার কাছ থেকে আমি 1 মাস পরে নেব। ওই ভাই করলো কি, ওই 1 লাখ টাকা থেকে 50,000 টাকা খেয়ে ফেললো, পরে আমার সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে গেল। ওয়াদা মানে আমানতের খেয়ানত করলো, টাকা আমানত। দুই নাম্বার হলো ব্যক্তি আমানত। ব্যক্তি আমানত, ব্যক্তি আমানত মানে ধরুন আমার কাছে একজন ব্যক্তি এসে বলল, হুজুর মৌলানা সাহেব, আমার এই বাচ্চাটাকে আপনার বাড়িতে রেখে দিলাম, আপনার কাছে রাখলাম, আপনি একে একটু ভালো করে শিক্ষা দেবেন। আমি করলাম কি, ছেলের বাপকে বললাম তোমার ছেলেকে আমি সুশিক্ষায় শিক্ষিত করব, করে আমি আমার ব্যক্তিগত কাজে তাকে লাগিয়ে তার লাইফটাকে নষ্ট করে দিলাম। কিছু বুঝতে পারছেন ওয়াজ? ভালো করে মাথায় ঢুকিয়ে দিন। ব্যক্তি আমানত, আমানতের খেয়ানত। তিন নাম্বার বস্তু আমানত। আমি একটা কোনো বস্তু আপনার কাছে রাখলাম, আপনি সেই বস্তুটাকে নষ্ট করে ফেললেন, বস্তু আমানত। চার নাম্বার কথা আমানত, কথা আমানত। আমি আপনাকে ভালোবাসি বলে আপনাকে একটা কথা বললাম গোপনে, আপনি কথাটা, আমি বললাম ভাই আপনি কথাটা কাউকে বলবেন না, আপনি করলেন কি, আমার সঙ্গে আপনার একটু মনোমালিন্য হয়েছে, আপনি সেই কথাটা অন্যকে বলে দিয়ে আমাকে অপমান করলেন। মনে রাখবেন, কথা আমানত। এই শ্রেণীর লোক থেকে দূরে সরে থাকবেন, এরা কোনোদিন ভালো মানুষ হতে পারে না। তাই নবীজি বললেন, মোনাফেকের নিদর্শন হলো তিনটি থেকে চারটি। এক নাম্বার, কথায় কথায় মিথ্যা কথা বলবে। দুই নাম্বার, ওয়াদা করলে খেলাপ করবে। তিন নাম্বার, আমানতকে খেয়ানত করবে। আর চার নাম্বার নবী বলেছেন কি জানেন? তর্ক বিতর্কে গালিগালাজ করবে। কি বললাম? তর্ক বিতর্কে গালাগালি করবে। অনেক ব্যক্তি আছে, আমি তো দেখতে পাচ্ছি বাবা এখন মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন এতে দেখতে পাচ্ছি, তর্ক করলে গালিগালাজ শুরু করে দেয়। আপনি একটা মত, আমার একটা মত, আপনার মতের সঙ্গে আমার মতটা নাও মিলতে পারে, ঠিক না বে ঠিক? তা বলে আপনি আমাকে গালাগালি করবেন, এটা ঠিক না। কথায় কথায় যারা গালিগালাজ করে তারা হলো মোনাফেক। তাহলে মোনাফেকের চারটে নিদর্শন আপনাদেরকে বললাম, মা বোনেদেরকে বলছি, এই চারটে নিদর্শন মনে রাখবেন। এই চার শ্রেণীর লোকের সঙ্গে জীবনে কোনোদিন বন্ধুত্ব করবেন না। এই চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করলে আপনি পৃথিবীতে অপমানিত লাঞ্ছিত হবেন, পরকালে নরক বা জাহান্নামায় যাবেন। আর বন্ধুত্ব করবেন কাদের সঙ্গে, সেটা কোরআনে বলা আছে। চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন। কোন চার শ্রেণী শুনে নিন। এক নাম্বার আল্লাহ বলছেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। 5 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বললেন, চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবে। এক নাম্বার হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করবে। নবীরা যে পথ অবলম্বন করেছে তুমিও সেই পথটা অবলম্বন করবে। নবী যেভাবে খেয়েছেন, খেতে বলেছেন সেইভাবে খাবে। নবী যেভাবে চলাফেরা করতে বলেছেন সেইভাবে তুমি চলাফেরা করবে। নবী যেভাবে ঘুমাতে বলেছেন তুমি সেইভাবে ঘুমাবে। নবী যেভাবে ব্যবসা করতে বলেছেন তুমি সেইভাবে ব্যবসা করবে। নবী যেভাবে চলতে বলেছেন সেইভাবে তুমি চলবে। এক নাম্বার হলো কি জানেন? নবীদের সঙ্গে বন্ধুত্ব করুন। দুই নাম্বার হলো ওয়াস-সিদ্দিকিন, সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করবেন।
সত্যবাদী লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন। কোটিপতি যদি, কোটিপতি যদি, নেতা যদি, কোটিপতি যদি, এখন নাম করা ব্যক্তি যদি মিথ্যাবাদী হয়, খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করতে যেও না। একটা গরিব যদি সত্যবাদী হয়, ওই গরিবটার সঙ্গে বন্ধুত্ব করবে, দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাত পেয়ে যাবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, কথাগুলো শুনতে খারাপ লাগবে কিন্তু বাস্তব কথা বলে যাচ্ছি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। 11 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার মধ্যে আল্লাহ বলে দিলেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে চলো। সত্য কথা যে লোকটা বলেন সে গরিব হলেও সত্যবাদীর সঙ্গে বন্ধুত্ব করবেন। আর কোটিপতি লোক যদি মিথ্যা কথা বলে, খবরদার তার সঙ্গে জীবনে বন্ধুত্ব করতে যাবে না, ইহকালে শান্তি পাবে না, পরকালে তুমি জান্নাত পাবে না। অনুরোধ করে বলছি বাপ। 3 নম্বরে আল্লাহ বললেন, ওয়াশ-শুহাদা, শহীদানদের সঙ্গে বন্ধুত্ব করবে। শহীদান কাদের বলে? যারা আল্লাহ রাস্তায় জান আর মাল, জান আর মাল, জান দিয়েছে, মালও দিয়েছে, জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, তাদের সঙ্গে বন্ধুত্ব করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। যারা জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়ে নিজের জীবন নিয়ে চলে গেছে, মনে রাখবেন তাদেরকে কোরআন বলছে, ওদেরকে কোনোদিন মৃত বলো না, ওরা হলো জীবিত। লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলছেন, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবন দিয়ে দিয়েছে, জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, বরং তারা জীবিত, তোমরা তা অনুভব করতে পারো না। এরপরে আল্লাহ আরো বলছেন, তারা কি খায় কবরে? লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। পবিত্র কোরআন 4 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ বলছেন, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, তাদেরকে তোমরা কোনোদিন মৃত বলে ধারণাও করো না, বরং তারা জীবিত, আল্লাহর তরফ থেকে খাবার প্রাপ্ত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বাপেরা, ওলিদের সঙ্গে, শহীদানদের সঙ্গে ভালো সুসম্পর্ক রাখবেন, তাদের সম্পর্কে ভালো ধারণা রাখবেন, খারাপ ধারণা রাখবেন না, তাহলে আপনার মানে অপমানের শেষ থাকবে না।
চার নাম্বার হলো ওয়াসসালিহিন, নেক লোক, সৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন। ওয়াসসালিহিন মানে হচ্ছে সৎ লোক, নেক লোক, ভালো লোক, ভদ্র লোক, এমনকি হারাম হালাল বেচে খানেওয়ালা লোক। সৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন, অসৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন না। আল্লাহ বলছেন এই চার শ্রেণীর লোকের সঙ্গে যদি বন্ধুত্ব করো, এই চার শ্রেণীর লোক ওয়াহাসুনা উলাইকা রফিকা, এই চার শ্রেণীর লোক হলো আল্লাহর অত্যন্ত প্রিয় বন্ধু। আপনি তাদের সঙ্গে বন্ধুত্ব করুন, তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন, ইহকালে শান্তি, পরকালে জান্নাত পাবেন। জোরে বলুন। এবারে আসছি মুনাফিকের আলোচনা করতে গিয়ে যে সূরাটির আলোচনা করব, সূরাটির নাম হলো সূরা মুনাফিকুন। মনে পড়ছে? হ্যাঁ, সেই সূরা মুনাফিকুনের আলোচনা করতে গিয়ে আপনাদের বলে দিচ্ছি, শুনে নিন। সূরা মুনাফিকুনের ভিতরে 11টা আয়াত আছে। কটা? 11টা আয়াত, দুটো রুকু। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। মুনাফিকটা কে? এইখানে আলোচনা হয়েছে একজনের নাম, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। কি বললাম? আব্দুল্লাহ ইবনে উবাই। নামটা বলুন একবার, আব্দুল্লাহ ইবনে উবাই। ইসলামের চরম মুনাফিকি করেছে। ওর কাজ কি ছিল জানেন? ও কি করত? ও মুসলমানদের সঙ্গে যখন থাকতো মুসলমানদের হয়ে কথা বলতো, আর ইসলামের শত্রুদের সাথে গিয়ে বলতো আমরা তো শুধু মুসলমানদের সঙ্গে একটু বন্ধুত্ব করেছি সাময়িক, অরিজিনালি আমরা তোমাদের সঙ্গে আছি। কিছু বুঝতে পারছেন আমার কথা? এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কাজ কেউ করবেন না। মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কাজ করবেন না। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল নাম করা একজন মুনাফিক। সে মুসলমানদের সঙ্গে মুসলমানের মতো কথা বলতো, আর ইসলামের শত্রু যারা ছিল তাদের সঙ্গে তাদের মতো কথা বলতো। আর একটা হলো মুহাজিরদের সঙ্গে। আচ্ছা, মুহাজির কাকে বলে? যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে নবীর ভালোবাসা ইসলামের স্বার্থে, তাদেরকে মুহাজির বলে। আর ওই মুহাজিরকে যারা সহযোগিতা সাহায্য করেছে তাদেরকে আনসার বলে। এটা মাথায় রাখুন, তবে বুঝতে সুবিধা হবে। মুহাজির কাকে বলে? যারা মক্কা থেকে মদিনায় গিয়েছে ইসলামের স্বার্থে, তাদের বলে মুহাজির। আর ওই মুহাজিরদের যারা সাহায্য করেছে ইসলামের স্বার্থে তাদের বলে আনসার। আনসাররা হলো মদিনার লোকেরা আনসার, আর মক্কার লোকেরা, মক্কা থেকে মদিনায় যারা গেছে ওরা হলো মুহাজির। এটা মাথায় রাখুন।
তো আব্দুল্লাহ ইবনে উবাই করতো কি জানেন? এই আব্দুল্লাহ ইবনে, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে উবাই করতো কি, এই আনসারি লোক যারা ওই মুহাজিরদের সাহায্য করত, মক্কা থেকে যারা এসেছে ওদের যারা সাহায্য করত, ওই আনসারি লোকদেরকে কানে কানে কামড়াতো, খালি বলতে, এই তোরা ওদের উপকার করছিস কেন? ওরা মক্কা থেকে মদিনায় এসেছে, ওদের সাহায্য করছিস কেন? দেখবি একদিন ওরাই তোদের মাথায় কুড়োল মারবে। এইভাবে আনসারদেরকে খালি উদ্বুদ্ধ করত, যাতে করে আনসারি ব্যক্তিরা, মদিনার লোকেরা মক্কার লোকেদেরকে ইসলামের স্বার্থে যারা এসেছে তাদের কোনো সহযোগিতা যাতে না করে। কিছু বুঝতে পারছেন? এই ছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাজ। তো আপনাদেরকে অনুরোধ করছি বাবা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সঙ্গী যেন হবেন না। জীবনে না খেতে পেয়ে মরে যাবেন তাও বি আচ্ছা, আল্লাহ যেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো না করে। আব্দুল্লাহ ইবনে উবাই করতো কি, এই মুনাফিকিটা করে যেত। তাই আপনাদেরকে অনুরোধ করছি। আরো ছিল অনেক মুনাফিক, সে মুনাফিকের অনেক আলোচনা আছে, আসুন। ওরা করতো কি জানেন? মুনাফিকদের কাজ হলো নবীর সামনে এসে নবীকে খালি ফুলিয়ে দিত। বুঝতে পারছেন আমার ভাষা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি সত্যি আল্লাহর নবী, আপনার মতো মানুষ হয় না, আপনি পৃথিবীর অমুক তুমুক হেনা থানা বলে নবী কালি করত। আর যেই নবীর কাছ থেকে চলে যেত, গিয়ে ওদেরকে বলতো, জানিস ও একটা পাগল, ও একটা বদমাশ, ওকে শয়তান আসর করেছে। এই ছিল ওদের কাজ। আর এই ধরনের মোনাফেক আজকের ইসলামে অনেক আছে। ইসলামের চরম শত্রু হলো মোনাফেক মুসলমানরা, ঠিক না বে ঠিক? ইসলামের চরম শত্রু হলো মোনাফিক মুসলমানরা, হলো ইসলামের চরম ক্ষতি করেছে। সেই মোনাফেকদের নাম যদি আমি ডাইরেক্ট বলি, বাপেরা আপনারা অবাক হয়ে যাবেন। তো আপনাদেরকে বলছি, আশা করব এখানে যেন কেউ মোনাফেক যেন না থাকে, ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বন্ধু যেন এখানে না থাকে। আপনারা এক আল্লাহকে বিশ্বাস করুন এবং মানুষকে ভালোবাসুন, মোনাফিকি করবেন না কেউ। আছে আমার কাছে আমার মতো, আর আমি চলে যাওয়ার পরে আবার আমার বিরুদ্ধে সমালোচনা, এটা করবেন না। যা বলার সামনে বলবেন, সামনাসামনি বলবেন, এতে খুশি হব। আপনি জানেন না, গোটা বক্তব্য না শুনে বাজে মন্তব্য করবেন না। কিছু মূর্খ আছে যাদের জ্ঞানটা কিতমিরের মতো। কার মতো? বলুন বলুন বলুন, কিতমির। আরে আমি এক জায়গায় বলেছি, একজন ব্যক্তি, কোন এক ব্যক্তি নাম বলছেন, আমি কারোর নাম বলি না, কোন এক ব্যক্তি কোন একটা মন্তব্য করে, করতে আমি একজন ব্যক্তি আমাকে এসে বলে, হুজুর আপনার সম্পর্কে ওই ব্যক্তিটা এই মন্তব্য করেছেন, তা আপনি কি বলছেন? তা আমি তাকে বলেছিলাম, কিতমিরের মতো জ্ঞান নিয়ে যদি কেউ চলে তাহলে আর কিছু বলার নেই। কিসের মতো জ্ঞান? কিতমির। কি বললাম? কিতমির। এখন জান্নাতি একটা কুকুরের নাম কিতমির। একটা কুকুর জান্নাতে যাবে, তার নাম কিতমির। সেই ব্যক্তিটা শুনে বলছে, আরে আমাকে তো জান্নাতে কুকুর বলেছে, আমি অনেক ভালো কথা বলেছে। ও বেটা জানে না কিতমির শব্দের অর্থটা কি। এবার আপনাদের বলি, কিতমির শব্দের অর্থটাও তো জানে না, শুনলে চমকে যাবেন। শুনে নিন কিতমির শব্দের অর্থটা কি। আপনারা খেজুর খেয়েছেন? আরে ভাই বলুন না। আচ্ছা, খেজুর যখন খান, খেজুর খাওয়ার পরে খেজুরের আঁটিটা ফেলে দেন তো? আঁটি সমেত খান, আঁটিটা ফেলে দেন। দেখবেন ওই খেজুরের আঁটির গায়ে একটা পাতলা পর্দা থাকে, ঠিক না ঠিক? ওই খেজুরের আঁটির গায়ে একটা পাতলা পর্দা থাকে, ওই পর্দাটার আরবি হলো কিতমির। তা আমি বলেছি কি, কিতমিরের মতো জ্ঞান, তার মানে ও ভেবেছে আমার বিশাল কিছু বলেছে। ও মূর্খ জানে না একটু পড়াশোনা করতে হয়, বাজে মন্তব্য করার আগে একটু লেখাপড়া করতে হয়। যাই হোক, মানে আল্লাহ পাক কোরআনে বলেছেন, কিতমির শব্দটা কোরআনে আছে, একটা জায়গায় আছে, সূরা সাবার ফাতিরের মধ্যে আল্লাহ বলছে, মায়াম লিকুনা মিন কিতমির, তোমরা আমাকে ছাড়া অন্যের আরাধনা উপাসনা করো, মনে রেখো তারা কিতমিরের মতো উপকার করতে পারে না। তার মানে খেজুরের আঁটির গায়ে যে পর্দাটা, ওই পর্দাটা মানুষের কোনো উপকার করতে পারে না, এত পাতলা, সুতরাং কিছুই পারে না, সুতরাং ওর কোনো মূল্যই নেই। ক্লিয়ার? তো আমি বলতে চাইছি, কিতমিরের মতো জ্ঞান নিয়ে যদি উল্টো পাল্টা বলে তাহলে কিছু করার নেই, ও বুঝতেই পারে না। তো এই জন্য লেখাপড়াটা আলাদা জিনিস বাপ। চলেন, এজন্য আপনাদেরকে বলি, মোনাফেক থেকে দূরে সরে থাকবেন বাপেরা। মোনাফেকদের কাজগুলো কি কি একবার বলেন তো? মিথ্যা কথা বলা, কবার কি বললাম? মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা, আর কি আমানতের খেয়ানত করা, আর কথায় কথায় তর্ক বিতর্ক হলে গালিগালাজ করা। তর্ক হবে মুখে, শিক্ষিত লোক যারা হয় তারা কোনোদিন গালিগালাজ করে না তর্কতে, ঠিক না ঠিক? আর যারা সত্যিকারের আলেম হবে, যারা সত্যিকারের আলেম হবে, তারা কোনোদিন তর্ক করতে গিয়ে কোনো মশলা নিয়ে, কোনো ব্যক্তি নিয়ে, কোনো বস্তু নিয়ে আলোচনা করতে গিয়ে কোনোদিন তারা গালিগালাজ করবে না। তর্ক হবে, তর্ক হবে, সে তার জ্ঞান নিয়ে কথা বলবে, এ তার জ্ঞান নিয়ে কথা বলবে, কিন্তু গালিগালাজ হবে না।
আর কিছু মূর্খ আছে দেখবেন, তারা গালিগালাজ করে দেয়, ফট করে আবেগে গালিগালাজ করে দিল। খবরদার নয়, আল্লাহ নবী বলছেন এরা হলো মোনাফেক, এদের থেকে দূরে সরে থেকো, এরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো সম্পর্ক লোক। সুতরাং চলুন, মোনাফেকদের কাজ কি? মোনাফেকরা বলতো, নবীর কাছে যখন আসতো তখন নবীকে খুব সম্মান দিত আর নবীকে খুব ভদ্র ব্যবহার করত, আর নবীর কাছ থেকে যখন চলে যেত তখন তারা করতো কি জানেন? নবীর বিরুদ্ধে কথাগুলো বলতো। বাপেরা, আজ আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই দক্ষিণ দিয়াড়ার মানুষদের কাছে আমি করজোড়ে আবেদন নিবেদন করছি, আপনারা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কাজ করবেন না। আমার সামনে আমার মতো বলবেন, আর আমি চলে যাওয়ার পরে আমার বিরুদ্ধে ওই মাচায় বসে, আপনার কি বলো, মসজিদে বসে, চায়ের দোকানে বসে আমার গালাগালি করবেন, এটা আপনাদের ঠিক হবে না। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, বলার দরকার হলে সামনাসামনি বলবেন, জানার দরকার হলে সামনাসামনি জানবেন। আমার সম্পর্কে যদি কোনো মন্তব্য শুনে থাকেন আপনারা আমাকে ডাইরেক্ট বলবেন, এটাই হলো ইসলামের আদর্শ, ঠিক না বেঠিক? এটাই হচ্ছে দরকার। আর আমরা কি করি? বলে দিলাম। আর এখন মিডিয়ার যুগ তো, মিডিয়ার যুগ, ব্যাস মনে করলো কোন একটা ফেমাস বক্তা, কোন একটা ফেমাস বক্তার বিরুদ্ধে কিছু বলে দিলাম আমার দুটো দাওয়াত বাড়বে। আর মিডিয়ারা করবে কি, সুন্দর করে লিখবে, আর খালি বলছে আগুন ধরিয়ে দিল, আর এই কাঁপিয়ে দিল, খালি কাঁপিয়ে দিচ্ছে। এ মিডিয়াওয়ালারা খালি কাঁপায়, এদের কথার মাধ্যমে দেখবেন অমুক কাঁপিয়ে দিল, অমুক এই করলো, তমুক তাই করলো, ধোলাই করছে, ধোলাই, খালি ধোলাই দিয়ে, এদের ভাষাটা হলো ধোলাই আর কাঁপিয়ে দেওয়া। এ মিডিয়ারা এসব একটু মাতামাতি করে, তবে আল্লাহ এদের ছাড়বে না কিয়ামতের মাঠে, যত যাই হোক। চলো, আজকের আলোচনা হবে সূরা মুনাফিকুনের আলোচনা। মুনাফিকুন সূরা, এ আয়াত সূরাটি নাযিল হয়েছে মদিনাতে। তো এবার আসছি, কিছু আয়াত মক্কায় হয়েছে, কিছু আয়াত মদিনায় হয়েছে, এটা মনে রাখবেন। সূরা মুনাফিকুনের আলোচনা করতে গিয়ে আপনাদেরকে আমি একটা অনুরোধ করছি, কোরআন শরীফ পড়তে গেলে আগে নাপাক থেকে পাক হতে হয়। কি হলো? বলুন বলুন বলুন। নাপাক থেকে পাক হতে হয়। আচ্ছা, নাপাক থেকে পাক হওয়ার কটা পদ্ধতি আছে? তিনটে। কটা? তিনটে। শুনে নিন। এক নাম্বার, অজু করতে হবে। অজুর ফরজ কটা? চারটে। কটা? চারটে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।